আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত পর্ব যেই ভিডিওটি করেছিলাম EPASSPORT করতে কত টাকা লাগে, আসলে ভিডিওটিতে অনেক বেশি বিস্তর আলোচনা করাতে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা এবং কি মূল কথাটা অনেক পিছনে চলে গেছে এবং অনেকগুলো বিষয় একসাথে করে উপস্থাপন করার কারণে বিষয়টা আসলে বুঝতে অনেকের কাছে একটু কষ্ট হচ্ছে। যারা স্বাভাবিকভাবে সবার তো বুঝার ক্যাপাসিটি আসলে একরকম না, কেউ খুব অল্পতেই বুঝে নেয়, আবার কেউ অনেক বেশি বলার পরেও বুঝে না। এক একজন মানুষ আসলে আল্লাহ তাআলা এক এক রকম করে সৃষ্টি করছে। তো এখন ভিডিওগুলো আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে করা, আপনাদেরকে বিভিন্ন মেসেজ পৌঁছায় দেওয়া, আপনারা যে জিনিসগুলি জানেন না সেই জিনিসগুলি আপনাদেরকে জানানোটাই হচ্ছে আমার ভিডিওর উদ্দেশ্য। এছাড়া তো আর অন্য কোনো উদ্দেশ্য নাই। এখন আপনারা যদি ভিডিওগুলি দেখে যদি না বুঝেন কিংবা আমাকে যদি আবারও যদি কষ্ট করে যদি হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যান্সার দিতে হয় যে বা EPASSPORT করতে কত টাকা লাগে, তাহলে তো আর ভিডিও করে লাভ নাই। সেজন্য আজকে শর্টকাটে আবার ভিডিও করা আসলে, কেননা প্রতিনিয়ত আমি প্রতিদিনই এত বেশি মেসেজ পাই যে প্রত্যেকটা মেসেজের আসলে আমি উত্তর দিই, কিন্তু এতগুলি উত্তর দেওয়ার জন্য যেটুকু সময়ের প্রয়োজন আমার আসলে এতে করে অনেক বেশি সময় নষ্ট হয়। আমার যে মূল কাজ, আমার যে কাজ, আমার কাজগুলোতে অনেক বেশি বাধাগ্রস্ত হয়, আমি কাজ করতে অসুবিধা হয়। সেজন্য আসলে মূলত ভিডিওগুলি করা যে আপনারা যদি ভিডিওগুলি দেখে নেন শর্টকাটে, তাহলে যেন উত্তরগুলি পেয়ে যান, আপনাদের যে কাঙ্ক্ষিত প্রশ্নগুলা, যে উত্তরগুলা, সেগুলি যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। এবং কি আমার এই কথার মাধ্যমে, আমার এই মেসেজটার মাধ্যমে, আমার দুইটা কথা বলাতে যদি আপনাদের একটা প্রশ্নের উত্তর যদি আপনারা পান, আপনাদের যদি একটু উপকার হয়, আলহামদুলিল্লাহ, হয়তোবা এটাই আমাদের নাজাতের জন্য যথেষ্ট। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আরও অনেক বেশি আপনাদেরকে যেন সহযোগিতা করতে পারি, সেই জন্য দোয়া করবেন। আর এখন শর্টে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা স্বাভাবিক যে PASSPORT টা করি, EPASSPORT টা, সেটা হচ্ছে যে 10 বছর মেয়াদের EPASSPORT, সেটা করতে খরচ পড়ে 21 রিয়াল 200 পয়সা। কালকে যে আলোচনাগুলো করছি সেগুলো আসলে অনেকগুলো বিষয় একসাথে করে আলোচনা করছি, সেই জন্য অনেক বড় হয়েছে ভিডিওটা এবং কি অনেক আলোচনা করাতে সাধারণ যারা একটু সহজে কম বুঝে তাদের জন্য বুঝতে একটু অসুবিধা হয়েছে, এই জন্য আজকে পুনরায় করা। তো আমরা এত বেশি বিস্তর আলোচনাতে না যাই, একদম স্বাভাবিকভাবে আপনাদেরকে মেসেজটা পৌঁছে দিলাম যে 10 বছর মেয়াদের EPASSPORT করতে খরচ পড়বে 21 রিয়াল 200 পয়সা। আশা করি এখন আপনারা আজকের ভিডিওতে শর্টকাট কথাতে বুঝে নিছেন, আর আশা করি কারো কোনো অসুবিধা নেই ভিডিওটার ব্যাপারে। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে এবং সুস্থতা দান করে এবং আপনাদের জন্য যাতে করে বিভিন্ন আপনাদের প্রশ্নগুলো যেন উপস্থাপন করে সেগুলোর উত্তর যেন সুস্পষ্টভাবে সুন্দরভাবে যেন দিতে পারে, আপনারা যেন কোনো বিভ্রান্তিতে যেন না পড়েন। কারণ অনেকেই হচ্ছে কি অনেক অনেক ভিডিও আছে কিংবা অনেকে অনেক রকম তাদের ভিডিওকে ভিউ বাড়ানোর জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ করে অনেক তেল মশলা মাখাই, তারপরে আপনাদের সামনে উপস্থাপন করে অনেক বিষয়বস্তুকে ঘুরাই বলে। আসলে এটা মূলত উদ্দেশ্য না। আগে আগে অনেক আগে ভিডিও বানাইতাম, সেটা হচ্ছে যে সেটার চিন্তা ভাবনা একরকম ছিল, কিন্তু এখন যেটা বানাই সেটার উদ্দেশ্য আসলে ওরকম না। এখনকার উদ্দেশ্য হচ্ছে দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা, আপনাদেরকে একটু মেসেজ পৌঁছাই দিই, যদি একটু আপনাদের উপকৃত হয়, যদি আপনারা একটু আমার জন্য দোয়া করেন, এটাই হচ্ছে যে মূলত উদ্দেশ্য। তো ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।